আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আপনি মেডিকেল আইটেম নিয়ে ব্যবসা করেন, মেডিকেল ইকুইপমেন্ট খুঁজছেন, চায়নায় মেডিকেল রিলেটেড কোনো ফেয়ার হলে তাতে অংশ নিতে চান, আলহামদুলিল্লাহ আপনার জন্য হুজাইফা এন্টারপ্রাইজ নিয়ে আসছে চমৎকার একটি সলিউশন। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চায়নায় অনুষ্ঠিত হতে যাচ্ছে China medical equipment fair C M E F. এই মেলায় মেডিকেল রিলেটেড সকল মানুষ অংশ নিতে পারে, যাদের হসপিটাল আছে হসপিটাল সামগ্রী কিনতে চায়, যারা মেডিকেল ইকুইপমেন্ট কিনতে চায়, যারা মেডিকেল রিলেটেড ব্যবসা করে, তাদের প্রত্যেকের জন্য সুসংবাদ। তাহলে হুজাইফা এন্টারপ্রাইজ এই মেলায় সাত দিনের প্যাকেজ নিয়ে আসছে। পঁচিশ তারিখ যাওয়া, এক তারিখ আসা, আসা যাওয়ার এয়ার টিকিট, থ্রি স্টার হোটেলে থাকা, মেলায় এন্ট্রান্স, মেলায় প্রতিদিন নিয়ে যাওয়া নিয়ে আসা, বাস, মেট্রো ট্রান্সপোর্ট, সকালের নাস্তা, রাতের খাবার, সাইট সিইং সব কিছু সহ মাত্র এক লক্ষ টাকা। এই প্রোগ্রামে অংশ নিতে হলে কি করতে হবে? প্রোগ্রামে অংশ নিতে হলে আপনি মেডিকেল আইটেমের ব্যবসা করেন, এই রিলেটেড আপনার trade licence, visiting card, pad, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, তিন লক্ষ টাকার উপরে ব্যাংক সলভেন্সি সহ কমপক্ষে সত্তর হাজার টাকা আমাদের অফিসে জমা দিতে হবে, যেই টাকার মধ্যে আপনার air ticket, hotel booking, visa processing খরচ যুক্ত। আমরা এই সব কমপ্লিট করে আপনাদের একদিনের একটা সেমিনারে আমাদের অফিসে ইনভাইট করব। সেই সেমিনারে এসে বাকি টাকা পে করতে হবে এবং এইটি গুয়াংজুতে হবে, ছাব্বিশ থেকে উনত্রিশে অক্টোবর হবে। ফলে ওই মেলার পাশাপাশি গুয়াংজুর যে মেডিকেল আইটেমের মার্কেট আছে সেই মার্কেটটাও আমরা আপনাদেরকে ভিজিট একদিন নিয়ে যাব। ফলে মেডিকেল রিলেটেড ব্যবসায়ীরা মেডিকেল আইটেমের মেলা দেখতে পারছে, তারপরে সেখানে দর্শনীয় কিছু স্থান দেখতে পারছে এবং শেষ দিন ব্যক্তিগত কেনাকাটা চায়নার সবচেয়ে বৃহত্তম মার্কেট বাইমা সহ বেশ কিছু মার্কেট আমরা দেখাবো, যে মার্কেটগুলো মূলত পাইকারি পণ্য কিনে এনে পরিবারকে দিতে পারবে, নিজের ব্যবহার করতে পারবে, প্রয়োজনে ব্যবসা করতে পারবে। আর আমরা তো প্রত্যেকটি ট্যুরেই চাই যে আপনি কিছু নিয়ে যেয়ে কিছু খরচ তুলেন, কিছু নিয়ে এসে কিছু খরচ তুলেন, এইসব দিক নির্দেশনা থাকবে, মার্কেট ভিজিটের দিক নির্দেশনা থাকবে, কম পণ্য এনে ব্যবসা কিভাবে করবেন তার দিক নির্দেশনা থাকবে, প্র্যাকটিক্যাল কস্টিং এর দিক নির্দেশনা থাকবে, ডোর টু ডোর সার্ভিস যারা করে সেই জায়গাগুলো আমরা দেখাই দেবো। এবং চায়নায় বাঙালি পাড়া, সানিয়ানলি যে বাঙালি রেস্টুরেন্ট গুলো আছে সেখানেও আমরা নিয়ে যাব। তো টোটাল কম্প্যাক্ট প্যাকেজ মাত্র এক লক্ষ টাকায়। বাংলাদেশে এত কমে এ ধরনের প্যাকেজ আর কেউ দিয়েছে?